বাঁচতে হলে ফিকরে দারুল উলুম দেওবন্দকে সুরক্ষা দিতে হলে, দেওবন্দের চেতনা আদর্শকে সুরক্ষা দিতে হলে আমাদেরকে একদিকে বাঘের মতো বাঘের মতো সাহস, সিংহের মতো গর্জন, আর একদিকে বাজ পাখির মতো সূক্ষ্ম দৃষ্টির অধিকারী হতে হবে। বাজ পাখির দৃষ্টি এতটাই প্রখর যে শিকারী যদি পাতার নিচেও লুকিয়ে থাকে সেখানেও তার চোখ যায়। সুতরাং আমাদেরকে এই দৃষ্টিভঙ্গি নিয়ে পথ চলতে হবে। কারা আমাদের ভিতরে লুকিয়ে আছে কিন্তু তারা আমাদের নয়। আজকে এটা দায়িত্ব হয়ে গেছে আপনার আমার। এক পর্যায়ে সিপাহী বিপ্লব ব্যর্থ হলো। দিল্লির অলি গলি হাজার হাজার মুসলমানদের রক্তে, আলেমের রক্তে রঞ্জিত হলো। দিল্লির জামে মসজিদ ফাঁসির চত্বরে রূপান্তরিত হলো। মাইল কা মাইল রাস্তার দুই পাশে প্রতিটি গাছে আলেমের লাশ ঝুলানো হলো। কেন এটা করা হয়েছে? ফাঁসি কাষ্ঠগুলো সংখ্যা এত বেশি পরিমাণ ফাঁসি, তাদের নাই ব্যবস্থাপনা, গাছে ফাঁসি কার্যকর করছে। এই দুরবস্থা এতটাই প্রকট রূপ ধারণ করলো যে আলেম ওলামারা সংখ্যায় অনেক কমল, অনেকেই শাহাদাত বরণ করেছে। তখন তারা সিদ্ধান্ত নিলেন, যেইভাবে যদি চলা হয় তাহলে আমাদের শিক্ষা সংস্কৃতি, আমাদের এলমে ওহির আমানত সব তো হাতছাড়া হয়ে যাবে।
وقال سبحانه وتعالى: ولا يحيق المكر السيء إلا بأهله. وقال نبينا وإمامنا وقدوتنا صلى الله عليه وسلم: إن العلماء ورثة الأنبياء، إلى آخر الرواية. آمنت بالله، صدق الله مولانا العظيم، وبلغنا رسوله النبي الكريم، <clears throat> ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ऐ तायर लाहौती उस रिज़्क़ से है मौत अच्छी, जिस रिज़्क़ से आती है परवाज़ में कोताही। কেরানীগঞ্জ আল ইসলাহ ওলামা পরিষদের উদ্যোগে আয়োজিত দারুল উলুম দেওবন্দের ইতিহাস, ঐতিহ্য, লক্ষ্য, উদ্দেশ্য এবং ওলামা একরামের করণীয় শীর্ষক অধ্যকার এই আলোচনা সভার সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি হযরত উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, মাশায়েখ এজাম, আইম্মায়ে কেরাম, খুতাবায়ে কেরাম, আমার সাথী ও বন্ধুগণ, সর্বপ্রথম মহান আল্লাহর শাহী দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে দেশ ও জাতির এক চরম ক্রান্তিকালে সময়ের তাকাজা, চাহিদা অনুভব করে এই প্রয়োজনীয় আলোচনা সভাটি আয়োজন করবার তৌফিক দিয়েছেন। আমরা এর জন্য মহান রবের শাহী দরবারে কালিমাতুশ শুকর পড়ছি, আলহামদুলিল্লাহ। কেরানীগঞ্জ আল ইসলাহ ওলামা পরিষদে যারা দায়িত্ব পালন করছেন নিষ্ঠার সাথে, এখলাসের সাথে, আমি তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি এই প্রোগ্রামটি উপহার দেওয়ার জন্য। সময়টা খুব ক্রিটিক্যাল সময়, ঝুঁকিপূর্ণ সময় পার করছি আমরা। যদি চোখ কান খোলা রেখে সর্বোচ্চ সতর্কতা, সাবধানতার সাথে আমরা সামনের দিনগুলিতে পা না রাখি, তাহলে আমাদের কওমি ঐতিহ্য, স্বকীয়তা চরমভাবে বিপন্ন আর ভুলুণ্ঠিত হবে, আমি মনে করি, আশঙ্কা করছি। আলোচনা সভার যে অনুমান বা শিরোনাম তারা চয়ন করেছেন, এই চয়ন আর চয়েস আর পছন্দকে সামনে রেখে আলাদাভাবে ইন্তেজামিয়া কমিটি প্রশংসার দাবিদার, হকদার। যে আলোচনাটি আমাদের জীবন পথের পরতে পরতে, পদে পদে আমাদের সঙ্গী হওয়া দরকার, সেটাকে আমরা ভুলে গেছি। ভুলে যাওয়া আমাদের উচিত নয়। এটি কবি আগেই বলে গেছেন, তাজা খাহি দাস তনগর দাগ হায় সিনারা, তাজা খাহি দাস তনগর দাগ হায় সিনারা, গাহে গাহে বাজ খানি কিসায়ে পারি নারা।
এই উপমহাদেশ কিভাবে ইংরেজদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিষাক্ত ছোবল থেকে মুক্তি লাভ করলো, সেই ইতিহাস ভুলে যাওয়ার ইতিহাস নয়। সেই ইতিহাস মাটি দিয়ে চেপে রাখার ইতিহাস নয়, সেই ইতিহাস লুকাবার ইতিহাস নয়। এই ইতিহাসকে অবজ্ঞা অবহেলা করার কোন সুযোগ নাই, বরং এই ইতিহাস আমাদেরকে শক্তি যোগায়, সাহস যোগায়, অন্যায়ের শিকড় উৎপাটন করার প্রেরণা যোগায়। সমস্ত বাতিল শক্তির শিকড় উৎপাটন করার জন্য আমাদেরকে পথে পথে পারদে পারদে প্রেরণার উদ্যম যোগায়। আমরা ইতিহাস ভুলে যাব না।
সাথী ও বন্ধুগণ, গাহে গাহে বাজখানি কিসায়ে পারি নারা। বারবার তুমি মনে পড়ো, বারবার তুমি স্মরণ করো। আজকে আমাদের এই ধর্মীয় লেবাস পরিধান করে রাস্তায় উন্মুক্তভাবে চলাফেরা করার এই সুযোগ আজ আমরা পেতাম না যদি ওলামায়ে দেওবন্দ সেদিন রাস্তায় না নামতেন। এটা কি বাস্তব না অবাস্তব? যতটুকু আছে আমাদের দিন ধর্মের স্বকীয়তা, যতটুকু এখন অবশিষ্ট আছে আমাদের তেহজিব, তামাদ্দুন, কৃষ্টি, সভ্যতা, ততটুকু অবশিষ্ট থাকার পেছনে তাদেরই অবদান। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দাও। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ভারতবর্ষের ক্ষমতা দখল করে এক পর্যায়ে ফরমান জারি করল যে এখন থেকে বাদশাহ সালামতের রাজ্যে হুকুমত চলবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির, তখন মুসনাদুল হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির সূর্য সন্তান হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ঐতিহাসিক বিপ্লবী ফতোয়া জারি করলেন যে তাদের বিরুদ্ধে তাদেরকে উৎখাত করার জন্য জিহাদ করা ফরজ। এই ঐতিহাসিক যুগান্তকারী ফতোয়াটির কাছে আজও আজও আমরা ঋণী, এই উপমহাদেশের সবাই আজও আমরা কৃতজ্ঞ, আজও আমরা ঋণী। এই এহসান, এই ঋণ পরিশোধ করার সাধ্য আমাদের নাই।
যদি সেদিন সেই ফতোয়াটি তিনি না দিতেন, তাহলে আজকে উপমহাদেশের চেহারা আরেক রকম হতো।
এই ফতোয়ার এহসান ভুলে গেলে আমাদের মসজিদ, মাদ্রাসা, আমাদের সক্রিয়তা কিছুই থাকবে না। ইতিহাস আমাদেরকে মনে করতে হবে। এবং এই ঐতিহাসিক যুগান্তকারী বিপ্লবী ফতুয়ার প্রভাব এতটাই হলো যে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লব, এটারই প্রভাব। কিন্তু সিপাহী বিপ্লবের ইতিহাস টান দিলে মনে ব্যথা, বড় ব্যথা লাগে। মির্জাফ মীরজাফরদের দাস্তানও সামনে চলে আসে। কি ভাই? হ্যাঁ, মীরজাফরদের দাস্তান। আজকের সমাজে কারা মীরজাফর, আজকের সমাজে কারা আমাদের ঐক্য নষ্ট করে, তাদেরকেও চেনা আমাদের কাজ, তাদেরকে চিহ্নিত করা আমাদের দায়িত্ব। নচেত আমাদের সংগ্রাম, আমাদের চেতনা, আমাদের কর্মসূচি পদে পদে হোঁচট খাবে। শত্রু চিনতে যেন ভুল না করি আমরা। কারা ঘাপটি মেরে আছে, কারা আমাদের কর্মসূচিকে বাধাগ্রস্ত করছে, তাদেরকে চিনতে হবে। ওলামায়ে দেওবন্দ দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠাকালীন সময় যেই রকম দূরদর্শিতা নিয়ে স্টেপ নিয়েছেন, আমাদেরকেও সেই দূরদর্শিতা ফিরিয়ে আনতে হবে। কিরকম দূরদর্শিতা? বাহার রঙ্গে কে খাহি জামামি পোশ, বাহার রঙ্গে কে খাহি জামামি পোশ, মানান্দাজ কুদরত রা মি শেনাসম। শত্রুকে এইভাবে চিনতে হবে, এত ভালো করে চিনতে হবে, তুমি যে রূপেই আসো না কেন, যত রঙের কাপড় পরিবর্তন করো না কেন, তোমা কিন্তু বাবা শত্রু আমার চিনতে ভুল হবে না। এইরকম চোখওয়ালা হইতে হবে। কি ভাই, রাজি আছি? চোখ হবে এইরকম। চিতে কা জিগর চাহিয়ে শাহী কা তাজাসসুস, चीते का जिगर चाहिए शाही का तजस्सुस, जी सकते हैं बेरोशनी दानिश फरन। ডক্টর ইকবাল। বাঁচতে হলে ফিক্রে দারুল উলুম দেওবন্দকে সুরক্ষা দিতে হলে, দেওবন্দের চেতনা আদর্শকে সুরক্ষা দিতে হলে আমাদেরকে একদিকে বাঘের মতো বাঘের মতো সাহস, সিংহের মতো গর্জন, আর একদিকে বাজ পাখির মতো সূক্ষ্ম দৃষ্টির অধিকারী হতে হবে। বাজ পাখির দৃষ্টি এতটাই প্রখর যে শিকারী যদি পাতার নিচেও লুকিয়ে থাকে সেখানেও তার চোখ যায়। সুতরাং আমাদেরকে এই দৃষ্টিভঙ্গি নিয়ে পথ চলতে হবে। কারা আমাদের ভিতরে লুকিয়ে আছে কিন্তু তারা আমাদের নয়। আজকে এটা দায়িত্ব হয়ে গেছে আপনার আমার।
এক পর্যায়ে সিপাহী বিপ্লব ব্যর্থ হল। দিল্লির অলি গলি হাজার হাজার মুসলমানদের রক্তে, আলেমের রক্তে রঞ্জিত হল। দিল্লির জামে মসজিদ ফাঁসির চত্বরে রূপান্তরিত হল। মাইল কা মাইল রাস্তার দুই পাশে প্রতিটি গাছে আলেমের লাশ ঝুলানো হলো। কেন এটা করা হয়েছে? ফাঁসি কাষ্ঠগুলো সংখ্যা এত বেশি পরিমাণ ফাঁসি, তাদের নাই ব্যবস্থাপনা, গাছে ফাঁসি কার্যকর করছে। এই দুরবস্থা এতটাই প্রকট রূপ ধারণ করলো যে আলেম ওলামারা সংখ্যায় অনেক কমল, অনেকেই শাহাদাত বরণ করেছে। তখন তারা সিদ্ধান্ত নিলেন, যেইভাবে যদি চলা হয় তাহলে আমাদের শিক্ষা সংস্কৃতি, আমাদের এলমে ওহির আমানত সব তো হাতছাড়া হয়ে যাবে। তখন তাদের হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি সহ তৎকালীন সবার জেহনে আল্লাহ ইলকা করলেন যে এলমে ওহির এই আমানতকে সুরক্ষা দেওয়ার জন্য আপাতত সশস্ত্র সংগ্রাম বন্ধ করে ধসে পড়া ইসলামী শিক্ষাকে পুনর্জীবন দেওয়ার জন্য, পুনরায় সুপ্রতিষ্ঠিত করবার জন্য দারুল উলুম দেওবন্দের তার ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন। কারণ যেহেতু আপাতত বিপর্যয় পরাজয়, যেহেতু এখন সশস্ত্র সংগ্রাম চালিয়ে যাওয়া অসম্ভব, বাকি আমরা প্রতিষ্ঠান বানাই, আমাদের ধর্মীয় শিক্ষাকে সুরক্ষা দেই এবং সেখান থেকেই আমরা ভারতবর্ষ স্বাধীনতার আন্দোলন, আজাদি আন্দোলনের স্রোত ধারাকে আমরা টিকিয়ে রাখব। আপনারা দারুল উলুম দেওবন্দের আট মূলনীতি স্টাডি করেন, যেটাকে আমরা উসুলে হাসতে গানা বলি। মুজাহিদ তৈরি করাও লক্ষ্য। হ্যাঁ, আজাদি আন্দোলনের সিপাহ সালার তৈরি করাও লক্ষ্য। গণচাঁদাকে পুঁজি করে সরকারি কোনো চাঁদা নেওয়া যাবে না, রাজত্বের রাষ্ট্রের কোনো চাঁদা নেব না, আম গণমানুষের চাঁদার উপর ভিত্তি করে আমরা পথ চলবো। তারা জানে ওই চাঁদা পেটে গেলে নূর থাকবে না। এটা তাদের বুঝে আসছে, তাদের সরে সদর হয়েছে, তাদের মেন্টালি স্যাটিসফ্যাকশন আসছে যে ওই চাঁদার একটা প্রভাব আছে, ওগুলো পেটে পকেটে আসলে চলবে না। এই জন্য আমাদের গ্লেস, আমাদের ভাব মর্যাদা, আমাদের বোধ বিশ্বাস, আমাদের স্বকীয়তা যদি অক্ষত রাখতে হয় তাহলে আমরা গণচাঁদার উপরে গুরুত্ব দেব, পাবলিক চাঁদার উপরে গুরুত্ব দেব।
সাথী ও বন্ধুগণ, পাবলিক চাঁদা নিয়ে মাদ্রাসা চালাইতে কেউ যদি আমাদেরকে ক্রিটিসাইজও করে, আমাদেরকে কটাক্ষ করে, আমাদের কিছু যায় আসে না। হ্যাঁ, তবে রাস্তাঘাটে মাইক দিয়ে একভাবে গাড়ি থামিয়ে চাঁদা করা, এটা আমাদের ঐতিহ্য অ্যাকসেপ্ট করে না, এটা আমরা সমর্থন করি না। বাকি দানবীর ভাই বোনদের কাছে যাওয়া, চাঁদা চাওয়া, এটা আমাদের উসুলে হাসতে গানার সাথে সঙ্গতিপূর্ণ। হ্যাঁ, এখানে যদি এটা করতে গিয়ে কেউ আমাদেরকে ফকির বলে, তাহলে আমরা বলবো তোমরা যারা ট্যাক্স নিয়ে কর নিয়ে রাষ্ট্র চালাও, তোমরা তো জাত ফকির। मांगने वाले सब गदा है, सदका मांगे या खैरात। मांगने वाले सब गदा है, सब फकीर है, सदका मांगे या खैरात। कोई माने या ना माने, मीर सुल्तान सब गदा। হ্যাঁ হ্যাঁ, সবাই ফকির। সাথী ও বন্ধুগণ, আমরা উসুলে হাসতে গানার উপর একবারে অটল অবিচল থেকে পথ চলতে চাই। দারুল দেওবন্দ প্রতিষ্ঠার যে লক্ষ্য, যে উদ্দেশ্য, যে প্রেক্ষাপট, যে গ্রাউন্ড, এটা আমাদের সকলের নিত্য সঙ্গী হওয়া উচিত, বোঝা এবং জানা। আজকে সারা বাংলাদেশে দারুল উলুম দেওবন্দের প্রভাব, সারা পৃথিবীতে দারুল উলুম দেওবন্দের প্রভাব। তো কালের আবর্তন বিবর্তনে, চন্দ্র সূর্যের আগমন নির্গমনে আজকে আমরা এই লেবাস পরিধান করেও কেউ কেউ অন্যায়কে অন্যায় বলার সাহস হারিয়ে ফেলেছি। এটা কি দারুল উলুম দেওবন্দের ঐতিহ্য? প্রশ্নের জবাব চাই, নাকি না জবাব দিতেও জেলের ভয় লাগে? হ্যাঁ, আজকে আমরা দারুল উলুম দেওবন্দের হামিল হয়ে, ধারক বা তাদের সেই ঐতিহাসিক চেতনার ধারক বাহক হয়ে বাতিলকে বাতিল বলার, অন্যায়কে অন্যায় বলার, দুঃশাসনকে দুঃশাসন বলার সাহসটুকু হারিয়ে ফেলেছি। এটা কি আমি মিথ্যা বললাম? হ্যাঁ, এই জায়গায় ঘুরে দাঁড়াতে হবে। যারা চক্রান্ত করছে আমরা লড়বো, কিন্তু আল্লাহর কোরআনকে বিশ্বাস করবো। আল্লাহ বলেছেন ওয়ালা ইয়াহিকুল মাকরু সাইয়্যিউ ইল্লা বিআহলি। চক্রান্ত চক্রান্তকারীকেই আগে ধ্বংস করে। আল্লাহর কোরআন সত্য। সুতরাং আমি আগাবো। আমার মাদ্রাসা মসজিদ, আমার ধর্ম প্রচার প্রসার, আমার দ্বীনি জিম্মাদারি ফরিজা, এগুলির এগুলির উপরে আমি এতটাই মশগুল করব, নিজেকে নিয়োজিত করব যে আমি চক্রান্ত ষড়যন্ত্রের পরোয়া করব না। আমি আমার মতো করে পথ চলতে থাকবো। আকাবেরে দেওবন্দের নকশে কদম পদাঙ্ক অনুসরণ করে আল্লাহর আয়াত, আল্লাহর ঘোষণাকে সামনে রেখে, হে ইমানদারেরা, তোমরা যদি আমাকে সাহায্য করো, আমি আল্লাহর সাহায্য তোমরা পাবে।
রাস্তা দেখে ভয় পেলে চলবে না। সখতি রাহ সে ন ডর, হ্যাঁ এক হিম্মত তো যারা কর, গামজন হোনা है মুশকিল রাস্তা মুশকিল नहीं। काम को खुद काम पहुंचा देता है अंजाम पर, इब्तिदा करना है मुश्किल इंतहा मुश्किल नहीं। আমি এই কঠিন রাস্তা কেমনে পাড়ি দিব? এই রাস্তা তো জেলে যাওয়ার রাস্তা, এই রাস্তা তো গুম হওয়ার রাস্তা, এই রাস্তা তো সন্তানকে এতিম বানানোর রাস্তা, বিবিকে বিধবা বানানোর রাস্তা। এই রাস্তায় যাব না, বাপরে বাপ, শুধু মসজিদ শুধু মাদ্রাসা নিয়ে চুপচাপ বসে থাকবো আর, আর বাইরে শো হব না। এটা কিন্তু সঠিক কর্মপন্থা নয়, কোনোভাবেই এটা সঠিক কর্মকৌশল নয়। সবাই যদি এইরকমটা মনে করে তাহলে রাজার হাউজে কেউ দুধ দিল না, সবাই পানি দিছে, এক ফোঁটা দুধও হাউজে পড়ে নাই। ইসলামের অবস্থাও তো এরকম হবে। সবাই যদি মনে করে আরে অনেকে আন্দোলন সংগ্রাম করতেছে, আমার যাওয়া লাগবে না, তাহলে এরকমটা যদি সবাই মনে করে তো কেউ তো বাইরে হবে না। রাজা পরীক্ষা করতে চায় আমাকে প্রজারা জনগণ কেমন ভালোবাসে। হ্যাঁ, সবাই এক গ্লাস করে দুধ দিবে, বেশি কিছু চাই নাই, টাকা চাই নাই, এক গ্লাস দুধ। সকলের বাড়িতে গাভী আছে, দুধ দহনের ব্যবস্থা আছে। আমি দেখতেছি আমার হাউস দুধে পরিপূর্ণ হয়ে গেছে সকালে উঠে। হ্যাঁ, এখন সবাই মনে করছে আমি একাই এক গ্লাস না দিলে কি হবে, এত বড় হাউসে আমি একজন এক গ্লাস দুধ না দিলে কি যায় আসে যায়, এটা তো কোনোভাবেই টের পাওয়া যাবে না। দুর্ভাগ্যক্রমে সবাই একই অনুভূতিতে আক্রান্ত, সবাই পানি দিচ্ছে, এক ফোঁটা দুধও পড়ে নাই। ওলামা একরামের করণীয় এই জায়গায় আসেন, দৃষ্টিভঙ্গি বদলান, ওয়ারাসাতুল আম্বিয়ার দায়িত্ব পালন করে শিখতে হবে আমাদেরকে। যদি দেওবন্দের লক্ষ্য উদ্দেশ্য প্রতিষ্ঠার গ্রাউন্ড বুঝে আসে, আমাদের করণীয় নির্ধারণ করা আমাদের জন্য সহজ। নবী আলাইহিস সালাম বলছেন ওয়ারাসাতুল আম্বিয়া কারা? মিরাস ইলমির কারণে ওয়ারাসাতুল আম্বিয়া ঘোষণা করেছেন, কিন্তু শুধু এলেম ফারিগ হওয়ার সাথে সাথে আমি ওয়ারাসাতুল আম্বিয়া না। আমাদের আকাবির বলে গেছেন তিনটা বৈশিষ্ট্য পাওয়া যাইতে হবে। নম্বর এক, আত-তাফাক্কু ফিদ-দ্বীন, দ্বীনের জ্ঞান অর্জন করা। নম্বর দুই, দ্বীন প্রচার করা। নম্বর তিন, দ্বীনকে হেফাজত করা, আমল করে হেফাজত করা, সমস্ত বিকৃতি অপব্যাখ্যা থেকে, বাতিল আকীদা থেকে দ্বীন ইসলামকে, কোরআন সুন্নাহকে হেফাজত করা। এই তিন বৈশিষ্ট্য পাওয়া গেলে আমরা ওয়ারাসাতুল আম্বিয়ার বহরে যুক্ত হতে পারব। আসুন আমরা দায়িত্ব পালন করতে শিখি, করণীয় নির্ধারণ করতে ভুল না করি। আজকে কোরআন সুন্নাহর এলেম আল্লাহ দান করছেন, আদৌ এটা ইলমে নাফে না ইলমে গায়রে নাফে, এটা নিজেকে জিজ্ঞাসা করি। নবী আলাইহিস সালাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, হে আল্লাহ আমাকে ইলমে নাফি দান করো। আবার জবানে নবুয়ত থেকে এরকম দোয়া আসছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা, হে আল্লাহ, আমি এলম গায়রে নাফে থেকে পানা চাই। তাহলে জবানে নবুয়তের দুই রকম দোয়া আপনার আমার স্টাডিতে থাকা উচিত। নবী আলাইহিস সালাম একদিকে বলছেন আমি এই এলেম চাই, আরেকদিকে আল্লাহর কাছে আকুতি জানাচ্ছেন আমি এই এলেম থেকে পানা চাই। এখান থেকে এই দুই রকম দোয়া জবানে নবুয়ত থেকে পাওয়ার পরে আপনার আমার বোঝা দরকার এলেম দুই রকম, এলমে নাফে, এলম গায়রে নাফে। আপনার আমারটা কোনটা? ওলামা একরামকে সিদ্ধান্তে আসতে হবে, উত্তর ঠিক করতে হবে, আপনার আমারটা কোনটা, এই উত্তর ঠিক করতে হবে।
যে এলেম হককে হক বলা শেখায় না, অন্যায়কে অন্যায় বলা শেখায় না, যে এলেম অন্যায়ের প্রতিবাদ করা শেখায় না, যে এমনি ভ্রান্ত মতাদর্শকে খণ্ডন করা শেখায় না, যে এলেম জান আর জীবনের ঝুঁকি নেওয়া শেখায় না, যে এলেম দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য অতন্দ্র প্রহরীর ভূমিকায় অবতীর্ণ হতে উৎসাহিত করে না, এই এলেম এলমে নাফি হতে পারে না।
সুতরাং আমাদেরকে নামতে হবে। শেষ কথা, আয় তায়রে লাহোতি উস রিস্ক সে है मौत अच्छी जिस रिस्क से आती है परवाज में कोताही। পাখির কাজ হলো উড়া, কারণ পাখি যদি দানা পানি খাইয়া উঠতে না পারে তাহলে এই দানা পানির উপযুক্ত না পাখি। কি ভাই, যেই দানা পানি খেয়ে পাখি উড়াই উড়ার ক্ষমতায় হারিয়ে ফেলছে, ওই দানা পানি খাওয়ার চেয়ে পাখির জন্য মৃত্যুই উত্তম। যে এলেম অর্জন করে আমরা সত্যের কথা দাপটের সাথে বলতে পারবো না, ইনসাফ আর ন্যায়ের কথা দাপটের সাথে বলতে পারবো না, তাহলে তো আমাদের দানা পানির চেয়ে আমাদের মৃত্যু ভালো। এই জন্য আমি সাথী বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা ওলামায়ে দেওবন্দের নজর নজরিয়া দৃষ্টি দর্শন আদর্শকে সামনে রেখে আমাদের করণীয় নির্ধারণে আমরা বিচক্ষণতার পরিচয় দিতে রাজি আছি তো? কারা কারা হাত দেখাই? আল্লাহ আমাদের হাতগুলি কবুল করে নাও। আল্লাহ অন্যায়কে পৃষ্ঠপোষকতা দেওয়া এই উদ্ভট কুৎসিত মানসিকতা থেকে আমাদেরকে পরিহার করো। আল্লাহ কেরানীগঞ্জের ওলামায়ে কেরামকে কবুল করো।